ইন্ডিয়া আমাদের দিকে হিংসা করে পানি ছেড়ে দিচ্ছে, হিংসা করে পানি দিচ্ছে, বন্যার জলে আমরা হাবুডুবু খাচ্ছি।
আরে আরে ইন্ডিয়া কেন জল ছাড়তে যাবে? ইন্ডিয়ার কোনো কাজ নেই নাকি? ইন্ডিয়া তো আর জল ছাড়তে যাবে?
না নেই, শালারা হিংসা করে পানি ছেড়েছে।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কেমন করে পানি ছাড়ে। আরে ইন্ডিয়া, তুই কেন বাংলাদেশে পানি ঢেলছিস?
আচ্ছা ভাই, আমাদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি যে ওদের উপরে পানি ঢালতে যাবো? ও বললে তুমি বিশ্বাস করে নিলে?
হ্যাঁ ঠিক তো, ওরা কেন ঢেলবে?
কি বলে?
হ্যাঁ গো, হিংসা করে, হিংসা। আমরা উন্নত করছি তো তাই নেই, হিংসা করে তাই ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, তাই আমরা জলে হাবুডুবু খেয়ে মরছি।
কি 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 ফারাক্কা বাঁধ খুলে দিয়েছি? ফারাক্কা বাঁধ খুলে দিলে না শালা তোরা ভেসে ভেসে চলে যাবি। তুই বেঁচে আর এখানে থাকতে পারতিস?
Bye bye, tata, good bye, Gaya.
যেটা খুলেছি না সেটা ডুমুর বাঁধ, আসামের দিকে। তাছাড়া আমরা কি বৃষ্টি দিচ্ছি? বৃষ্টির জন্য তো বন্যা হচ্ছে। বৃষ্টিটা কি আমার বাপের নাকি?
না না না, আমরা তোরা ইচ্ছা করে করছিস, আমরা উন্নতি করতে পারি তাই তোরা হিংসা হচ্ছে।
আবে শালা, বুদ্ধি কি লুঙ্গির তলায় গড়াগড়ি খাচ্ছে নাকি? বুঝতেও তো পারছিস না, পড়াশোনা তো মনে হচ্ছে করিস না, জানিস না নাকি সবসময় নিচের দিকে জল গড়িয়ে যায়, আর বৃষ্টি প্রচুর পরিমাণ হচ্ছে, আর বন্যার জল তো নিচের দিকেই যায়।
না না, বন্যা তোরা ইচ্ছা করে করাচ্ছিস। অন্যদিকে ফারাক্কা বাঁধও খুলে দিয়েছিস, আর এদিকে বন্যার জল।
হ্যাঁ রে পাগলা, হ্যাঁ, আমরা ইচ্ছা করে বন্যা করেছি। আমরা যতদূর জানি ইচ্ছা করে তো বৃষ্টিপাত করা যায় না, বন্যাও করা যায় না। ইচ্ছা করে শুধু একটা জিনিস করা যায়, সেটা হলো এইটা, আর এইটাই আমরা করেছি।
এই দেখলে তো, দেখলে তো, ওরাই মেনে নিচ্ছে, ওরা বন্যার জল ছেড়ে দিয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
ইন্ডিয়া একদম খারাপ না।
কি করব, শালারা সাধারণ জিনিসই বুঝতে পারছে না, তাই জন্য সেরকম বললাম।
তোরা ফারাক্কা বাঁধ খুলে দিস তো, তোদের আর ইলিশ মাছ দেবো না, তোরা সব না খেতে পেলে মরবি।
পরের গাছের পানে কেন মিট মিটাইয়া তাও বাবা রে, পরের গাছের।
কোনো ব্যাপার নয়, আমরা অনুপসাগরের ভিক্ষা নেবো। শোন বাংলাদেশ, আমাদের ইন্ডিয়া এখন এত ভালো ভালো খাবার উৎপন্ন হয়েছে না, তোরা এই ইলিশ মাছ না খেলেও চলে যাবে আমাদের। তাছাড়া আমাদের দেশে কি কম ইলিশ মাছ উৎপন্ন হয় নাকি?
ঠিক আছে, তোদের ফারাক্কা বাঁধ থেকে তো ইয়া বড়, ইয়া বড়, 10 ইঞ্চি বড় বাঁধ তৈরি করবো, আর তোদের জন্য আটকে রাখবো।
এমনি হেগে খাওয়ার পয়সা পায় না, আর বাঁধ তৈরি করবে বাঁধ।
এ দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, দুজন এইভাবে ঝামেলা করে না তো।
কি বলে?
সেটাই তো বোঝাতে চাইছি তখন দিয়ে।
এই একটা সমাধান তো ভারত তো করতেই হবে।
তাছাড়া ঝড় বৃষ্টি বন্যা এগুলো একটা প্রাকৃতিক দুর্যোগ, তাছাড়া এগুলো কি আটকানো সম্ভব? আর তাছাড়া আমরা কেন বাংলাদেশে ক্ষতি করতে যাব? আমাদেরও তো কিছু জেলার বন্যায় হাবুডুবু খাচ্ছে। তাছাড়া আমাদের দুজনার একসঙ্গে হওয়া উচিত। কি করলে প্রতি বছর আমরা এই বন্যায় থেকে রক্ষা পাবো সেটা আমরা একটা উপায় বার করব।
না না, তোমরা ফারাক্কা বাঁধ খুলে দিয়েছো, সেই জন্য এরকম বন্যা হচ্ছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।